হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি। এখানে আপনাদের data entry operator পদে নিয়োগ করা হবে। এর জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, বয়সসীমা কি রয়েছে, আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, সমস্ত বিষয়গুলি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রয়োজনে বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত কোনো না কোনো সরকারি ও বেসরকারি চাকরির আপডেট আপনারা পেয়ে যাবেন। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এখানে আপনাদের নিয়োগ করা হবে মুর্শিদাবাদ জেলার ডিএম অফিস এবং দক্ষিণ দিনাজপুর জেলার ডিএম অফিসে। মুর্শিদাবাদ জেলায় এখানে আপনাদের ভ্যাকেন্সি রয়েছে চল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েশন পাস, সাথে আপনাদের ডিপ্লোমা ইন কম্পিউটার থাকতে হবে, তাহলে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এখানে অ্যাপ্লাই লাস্ট ডেট রয়েছে তেরো আট দু হাজার চব্বিশ। দক্ষিণ দিনাজপুর জেলায় ডিএম অফিসে এখানে আপনাদের মোট ভ্যাকেন্সি রয়েছে বারোটি। গ্র্যাজুয়েশন পাস, সাথে কম্পিউটার জানা থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এখানে অ্যাপ্লাই লাস্ট ডেট রয়েছে নয় আট দু হাজার চব্বিশ। বন্ধুরা, এখানে আপনাদের বয়সসীমা কি বলা হয়েছে, এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী বয়স একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী ওবিসি প্রার্থীরা তিন বছরের এবং এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছরের বয়সে ছাড় পেয়ে যাবেন। এখানে অ্যাপ্লিকেশান ফি বাবদ আপনাদের কোনো ফি পেমেন্ট করতে হবে না। এখানে স্যালারি আপনাদের পার মান্থ এগারো হাজার টাকা করে দেওয়া হবে। এখানে আপনাদের অ্যাপ্লাই করতে হবে সম্পূর্ণ অনলাইনে, যার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশান বক্সে। নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশান বক্সে।